কিংবদন্তির নায়ক, বহু অপপ্রচারের শিকার, বীর মুক্তিযোদ্ধা ও একজন বীর বিপ্লবী নেতা, যিনি আজ প্রায় বহু বছর হলো, সেই 1976 সাল থেকে যিনি বিদেশে অবস্থানরত, তিনি দেশে ফিরছেন। দেশের ভেতরেও কাজ হচ্ছে, বাইরেও কাজ হচ্ছে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য, যাতে এই মার্কিন ভারতীয় সরকারের চঙ্গল থেকে বাংলাদেশকে রক্ষা করা যায়। যেটা আমি গতকাল বলেছি যে ভারতের সঙ্গে যে বাংলাদেশের গোলমাল, গন্ডগোল, এটা হচ্ছে পাতানো খেলা। ভারতকে বলা হচ্ছে আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে কথা বলবো, হইচই করব, আপনারাও করবেন, কিন্তু আমাদের কাজ আমরা করে যাব। কারণ দেখেন, দেশের সর্বত্রই ভারতপন্থী আওয়ামী পন্থীদের জয় জয়কার। তারা শুধু রাজনৈতিক অঙ্গনে নেই, কিন্তু দেশের সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা ডিপ স্টেট যেটা বলা হয়, সেই ডিপ স্টেটের সর্বত্রই কিন্তু আওয়ামী লীগদের নিয়ন্ত্রণে। একেবারে দেশের রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী, বিমান বাহিনী প্রধান, পুলিশের অধিকাংশ প্রায় সবই বড় বড় অফিসার এবং নিচে নিয়োজিত ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর লেভেলে যত লোক, তারা তো সবাই গত 15 বছরে তাদের অধিকাংশই চাকরি পেয়েছে, প্রমোশন পেয়েছে। আমলা শ্রেণীতেও তাই। যারা জানেন তারা জানেন কিভাবে সামরিক বাহিনীতে ও আমলা শ্রেণীতে section officer, deputy secretary, joint secretary, additional secretary, secretary, এই সচিবদের কিভাবে চাকরি হয়, তারা কিভাবে প্রথমে সুই হয়ে ঢোকেন, ওই সুই হয়ে ঢোকার প্রসেসের ভিতরে কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি একজন আওয়ামী বা গোপালগঞ্জি, আপনার পরিবার চিরকাল আওয়ামী লীগকে ভোট দিয়েছে, আপনার বাপ, চাচা, ভাই, বোন, দুলাভাই সবাই আওয়ামী লীগের কর্মী বা নেতা বা ভোটার। এটা নিশ্চিত করেই সিভিল সার্ভিস পরীক্ষাতে এবং আর্মির, নেভি, এয়ারফোর্সের চাকরি দেয়া হয়।
আমাকে একজন রিটায়ার্ড পুলিশ অফিসার তিনি বলেছিলেন, এই ইউটিউবেই বলেছিলেন যে চাকরি দেওয়ার সময় তিনি ওই প্রসেসটা বলেছেন যে আগে যারা রিটেনে পাশ করে তাদের পরে তাদের বাড়িতে গিয়ে পুলিশ ভেরিফিকেশন করে নিশ্চিত করা হয় এরা কোন দল করে। এদের যখন ভাইভা হয়, ইন্টারভিউ হয়, তখন সিলেক্ট করা হয় এ লেখা থাকলে নামের পাশে তারা আওয়ামী লীগ, বি লেখা থাকলে তারা বিএনপি, জে লেখা থাকলে সে জামাত। এই এ বি এর জে, এই তিনটা অক্ষর সিম্বল ব্যবহার করে ইন্টারভিউ বোর্ডে যারা ইন্টারভিউ নেন তারা বসেন। এ হলে পরে তাকে পাশ করিয়ে দেওয়া হয়, বি এবং জে, বিএনপি এবং জামাত হলে পাশ করানো হয় না। সুতরাং যেটা আমি বলছি, মেজর ডালিমের কথা বলছি, তিনি একজন কিংবদন্তি, তিনি দেশে ফিরছেন এবং এই ব্যাপারে কাজ হচ্ছে, অনেকদিন ধরেই কাজ হচ্ছে। কালকে হঠাৎ করে আমার সঙ্গে ফোনে আবার কথা হলো, কথা হয় আমাদের, উনি বললেন তুমি দেশে চলে আসো। তা আমি বললাম আপনি নাই, আমি দেশে গিয়ে কি করব? বলে উনি খুবই হেয়ালি করে কথা বলেন, বললেন বললাম তো তুমি দেশে আসো। তা আমি বললাম আপনি তো নেই। তো উনি বললেন আমি নেই বলে যে ওখানে থাকতে পারবো না তা তো না, আমিও ফিরবো ইনশাল্লাহ। আমরা দেশ গড়ব, দেশে একটা বিপ্লবী সরকার গঠন করব, যেটা হচ্ছে রেভলিউশনারি কমান্ড কাউন্সিল, যেটা প্রতি বিপ্লবের পরে যেটা হয় সেটা করার আগ্রহ প্রকাশ করেছেন তিনি। এবং তিনি বলেছেন এই মার্কিন ভারতীয় সরকার থেকে দেশ উদ্ধার করতে হবে। তার মানে এখনই তিনি দেশে একটা গোলযোগ লাগিয়ে একেবারে ইউনূস সরকারকে সরিয়ে দেওয়ার ব্যাপারে কোনো উৎসাহিত নন। তিনি চান এই সরকার তার মেয়াদ পূরণ করুক, নির্বাচন হোক, কিন্তু নির্বাচনের আগে এই সামরিক বেসামরিক কাঠামোতে আমূল পরিবর্তন আনতে হবে, সেদিকে প্রেসার দিতে হবে। তো আমি মনে করি তিনি যেটা বলেন সবসময় সেটা দৃঢ় প্রতিজ্ঞ। তার বিরুদ্ধে যে অপপ্রচারগুলো হয়েছে, এত বেশি অপপ্রচার হয়েছে যে ওই একটা মিথ্যাকে হাজার বার বললে যেটা সত্য হয়ে যায়, সেটাই যে তিনি মানুষ খুন করেছেন, তারা হত্যাকাণ্ড ঘটিয়েছেন ইত্যাদি মুজিব পরিবারে। মানে আমাদের কিছু অর্বাচীন মানুষের কথাবার্তা শুনলে মনে হবে যে বাংলাদেশই প্রথম দেশ, একমাত্র দেশ যেটা যুদ্ধ করে স্বাধীন হয়েছে। তারা ভিয়েতনাম মানে ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, লাওস, ক্যাম্বোডিয়া, তারপরে এবং মার্কিন যুক্তরাষ্ট্র, এরা যুদ্ধ করে স্বাধীন হয়েছে এবং সেখানে বহু লোক মারা গেছে। তো একমাত্র বাংলাদেশই যেন যুদ্ধ করে স্বাধীন হয়েছে, আর একমাত্র বাংলাদেশেই যেন একটা বিপ্লব ঘটেছে, সামরিক অভ্যুত্থান ঘটেছে। সামরিক অভ্যুত্থান কোথায় ঘটেনি? দক্ষিণ কোরিয়া, তার রেকর্ড আছে অনেকগুলো সামরিক অভ্যুত্থানের। তুরস্ক, গ্রিস, পর্তুগাল, গ্রিস এবং পর্তুগালে তো 70-এর দশকেও সামরিক সরকার ছিল। পাকিস্তান, সুতরাং বাংলাদেশেও সামরিক অভ্যুত্থান হয়েছে। এবং যখন বিপ্লব ঘটে বা অভ্যুত্থান ঘটে তখন অনেক রক্তপাত হয় এবং যারা বিপ্লব ঘটান তাদেরকে দেশদ্রোহী বলে ফাঁসি দেয়া হয় না। যেমন তাহলে তো লেনিনের ফাঁসি হয়ে যেত। লেনিন, স্টালিন, তারপরে মাও জেতুং, এদের তো সব ফাঁসি হয়ে যেত, কেননা ওরা বিপ্লব করে ক্ষমতায় এসেছিলেন। জামাল আব্দুল নাসের মিশরের রাজতন্ত্র উৎখাত করে 1952 সালে বিপ্লব করেন। এবং সবচেয়ে বড় কথা যে ফরাসি বিপ্লব বা রাশিয়ান বিপ্লবে রাজ পরিবারের প্রতিটি সন্তানকে হত্যা করা হয়েছে। তাহলে লেনিন তো হত্যাকারী, তাকে ফাঁসিতে ঝুলতে হতো, তা তো হয়নি, কেননা তারা ভালোর জন্য বিপ্লব করেছেন। বিপ্লবের একটা বাই প্রোডাক্ট হচ্ছে ভায়োলেন্স, এবং সেই ভায়োলেন্সে কিছু লোক বাঁচে, কিছু লোক মারা যায়, হয়তো বা কিছু নিরপরাধ ব্যক্তির মৃত্যু হয়। সেইটাকে নিয়ে শেখ হাসিনা যেভাবে ফেটালো, এবং আপনারা যারা হয়তো ভেতরের খবর শুনেছেন, জেনেছেন 32 নম্বরে কি হয়েছিল, ওখান থেকে প্রথমে গুলি এসেছিল, যারা অভ্যুত্থানকারী সৈনিকেরা তিন চারজন সৈনিক মারা যায়, ফলে তারা ভিতরে ঢুকে একটা লঙ্কা কাণ্ড বাঁধিয়ে দেয়। সেই জন্য এখন কিংবদন্তির নায়ক যারা 1975-এর অগাস্টে যে বিপ্লবের প্রয়োজন ছিল সেটাতে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের সবাইকে ঢালাও ভাবে অপরাধী বলে তাদের ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। এটা কোন দেশ, কোন ধরনের ব্যাপার? এটা একটা জঘন্য আচরণ। এবং যেটা শোনা যায় মেজর বজলুল হুদাকে স্বয়ং শেখ হাসিনা নিজ হাতে জবাই করে তারপরে তাকে ফাঁসি দেওয়া হয়েছে, হত্যা করা হয়। তিনি শেখ হাসিনা নিজে হত্যা করে এবং অপ্রতুল প্রমাণে তাদের বিচার করা হয়েছে। যাই হোক, মেজর ডালিম কিন্তু 15ই অগাস্টের, যাদের বয়স এখন 60-এর দশকে, তারা নিশ্চয় তাদের মনে আছে, তিনি, আমি মেজর ডালিম বলছি, দেশে একটা সামরিক অভ্যুত্থান হয়েছে, খন্দকার মোশতাক আহমদ রাষ্ট্রপতির পদ গ্রহণ করেছেন এবং শেখ মুজিবুরকে উৎখাত করা হয়েছে, হত্যা করা হয়েছে। এ কথা বোধহয় বলেছিলেন, আবছা আবছা মনে পড়ছে আমার। যাই হোক, ঘটনা যেটা ঘটেছিল সেটাই উনি বলেছিলেন। তারপরে আপনারা জানেন তাকে কি ন্যাক্কারজনক পরিস্থিতি সৃষ্টি করে শেখ মুজিবুর রহমান তাকে চাকরিচ্যুত করলেন। শুধু তাকে না, আরেকজন বীর মুক্তিযোদ্ধা মেজর নূর, যিনি টরন্টোতেই আছেন, তাকেও চাকরিচ্যুত করা হয়েছিল। মেজর ডালিমের স্ত্রীর সঙ্গে গোলাম আপনার ওই যে রেড ক্রসের চেয়ারম্যান ছিল, তার ছেলে খারাপ ব্যবহার করেছিল এবং এটার গাজী গোলাম মোস্তফা, সেটা বিচার চাইতে গিয়ে দেখা গেল হিতে বিপরীত, মেজর ডালিমেরই চাকরি চলে গেল। এই শরীফুল হক ডালিম একজন কিংবদন্তি। তিনি 1965 সালেও পাকিস্তানের পক্ষে যুদ্ধ করেছিলেন এবং বীরত্বের সঙ্গে যুদ্ধ করেছিলেন এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের আগে তিনি পাকিস্তান থেকে পালিয়ে আফগানিস্তান হয়ে ভারতে এসে মুক্তিযুদ্ধে যোগ দেন এবং তিনি অলৌকিকভাবে প্রাণে বেঁচে যান। তার এই ডান দিকের পুরো বুক মেশিন গানের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল। তিনি কিন্তু একজন বীর উত্তম। এই যে বীর উত্তমদের যে নাম আমরা শুনি, যারা যুদ্ধে আহত হয়েছিলেন, তাদের একটা বিরাট অংশ কিন্তু এই 1975-এর অগাস্ট বিপ্লবের বীর সেনানী, নেতৃত্ব দানকারী, মানে কর্নেল ফারুক বলেন, রাশেদ চৌধুরী বলেন, মেজর ডালিম বলেন, এরা সবাই বীর মুক্তিযোদ্ধা। এদেরকে ঢালাওভাবে পাকিস্তানপন্থী বলে অপপ্রচার করে মুজিব হত্যার জন্য দায়ী করে ফাঁসি দেওয়া হয়েছে। সৌভাগ্যবশত মেজর ডালিম বেঁচে আছেন, যেটা আমাদের জন্য একটা অনুপ্রেরণার ব্যাপার। তিনি আসবেন, তিনি আসছেন এবং তিনি দেশে একটা প্রকৃত বিপ্লবী সরকার গঠন করবেন। তার চাওয়া পাওয়ার কিছু নেই। তিনি আমার চেয়েও বছর বছর 4-5 বছরের বড়, 3-4 বছরের বড়। আমি 1960-এর দশক থেকে চিনি। খুবই একজন ধনাঢ্য পরিবারের আরামায়েশে বড় হওয়া একজন মানুষ। মালিবাগ শান্তিনগরের প্রায় অর্ধেক সম্পত্তি ওনাদের ছিল। তো যাই হোক, তাকে দেশ ত্যাগ করানো হয়েছে। তার ছোট ভাই আমার বন্ধু স্বপন, কামরুল হক স্বপন, তাকেও হাসিনা জেলে দিয়েছে, মারধর করেছে, অত্যাচার করেছে। কিন্তু দিন শেষে আমরা দেখলাম কি, হাসিনাকে চলে যেতে হলো। এই বীর মুক্তিযোদ্ধা বীর উত্তম মেজর ডালিমকে আমাদের দেশে আনতেই হবে। তবে এই বিপ্লবী নেতা দেশে আসার আগে মাঠটা প্রস্তুত করতে হবে। এই গ্রাউন্ড ওয়ার্ক করার দায়িত্ব কিন্তু তোমাদের। এবং যারা আপনার সেনাবাহিনী, পুলিশ এবং আমলা শ্রেণীতে আছেন, যারা তাদের আত্মাকে শয়তানের কাছে বিক্রি করে দেননি, মানে ভারতপন্থী হাসিনা সরকারের কাছে যারা তাদের আত্মা বিক্রি করেননি, এ ধরনের অফিসার তো কিছু হলে কম হলেও আছেন। তাদের বলছি আপনারা গ্রাউন্ড ওয়ার্ক করেন, তাদের সঙ্গে যোগাযোগ করেই উনি দেশে আসার ব্যবস্থা করেছেন। বিদেশে বসে বিদেশেও আমাদের দেশে যাতে একটা বিপ্লব হয় সে ব্যাপারে চেষ্টা হয়ে যাচ্ছে, হচ্ছে, চেষ্টা করছেন বাংলাদেশি যারা বিদেশে আছেন। এবং আমি মেজর ডালিমের সঙ্গে, ডালিম ভাইয়ের সঙ্গে আমি যোগাযোগ রয়েছে আমার, বহু কথা হয়। তার বইগুলো পড়লে বুঝতে পারবেন মুক্তিযুদ্ধে তার কি অবদান ছিল এবং শেখ মুজিবুর রহমানের সঙ্গে কি সম্পর্ক ছিল। শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, শেখ কামাল, বিশদ বর্ণনা রয়েছে তার বইগুলোতে, যেগুলো আপনারা গুগল করলে পাবেন, অনলাইনে পাওয়া যায়। যা দেখেছি যা করেছি এই ধরনের নামে টাইটেল একটা বই আছে, এবং আরো এই ৭৫-এর উপরে ৭১-এর উপরে তার একাধিক বই রয়েছে যেগুলো ইংরেজিতে অনুদিত হয়েছে, সারা পৃথিবীতে যেগুলো ডিস্ট্রিবিউটেড হয়েছে। তিনি একজন বিখ্যাত ব্যক্তি এবং আমাদের গৌরব। এবং আমি মনে করি মেজর ডালিম দেশে আসছেন, এই খবরটাই শুধু দেওয়ার জন্য আপনাদের সঙ্গে আমি কথা বলছি, আর ওই মিথটাকে দূর করার জন্য যে বাংলাদেশই একমাত্র দেশ যারা যুদ্ধ করে স্বাধীন হয়েছে, আর বাংলাদেশই একমাত্র দেশ যেখানে সামরিক বিপ্লব হয়েছে বা যেখানে রক্তপাত ঘটেছে বিপ্লবে। তাহলে তো ফরাসি বিপ্লবে তো হাজার হাজার মানুষকে গিলোটিনে দিয়ে হত্যা করা হয়েছে। রাশিয়াতে 10-12 বছরের মেয়ে, ওই জারের মেয়েকেও, ছেলে মেয়েদেরও রক্ষা করা হয়নি। ফরাসি বিপ্লবের সময় রাজা ষোড়শ লুই তার স্ত্রী ম্যারি অ্যান্টোনেট সহ পারিষদ বৃন্দের অনেককেই ফাঁসি দেয়া হয়েছে, হত্যা করা হয়েছে। বিপ্লবের জন্য এটা অপরিহার্য হয়ে যায়। তাই আমি আবার পুনরাবৃত্তি করছি, সেজন্য কিন্তু লেনিন এবং মাও সেতুংকে বিচার করে অপরাধী বলে কেউ চিহ্নিত করেনি, এখনো করা হয়নি। তুরস্কে সামরিক অভ্যুত্থান হয়েছিল এবং সেই অভ্যুত্থানের ফলে প্রেসিডেন্টকে হত্যা করা হয়েছিল, মেন্দেরেসকে হত্যা করার পরে তুরস্কের সরকার ইনডেমনিটি জারি করেছিল যে এই হত্যার জন্য কোনোদিনও কোনো বিচার হবে না, এটা রাষ্ট্রীয় বিপ্লবের জন্য করা হয়েছিল। কিন্তু বাংলাদেশেও এরকম একটা ইনডেমনিটি অ্যাক্ট হয়েছিল। সেই ইনডেমনিটি 2/3 বেশি মেজরিটি নিয়ে যে ইনডেমনিটি হয়েছিল, সেটা হাসিনা এসে সিঙ্গেল মেজরিটিতে সেটা বাতিল করে দেয়। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক ব্যাপার, বাংলাদেশের সবচাইতে বৃহত্তম দল বৃহত্তম দল বিএনপির কিছু নেতৃবৃন্দ এই বিপ্লবীদের বিচারে খুশি হয়েছিলেন। মওদুদ আহমদ তার ভেতরে একজন। তো সুপ্ত ভারতীয় দালাল সর্ববৃহত্তম দলের ভিতরেও রয়েছে। আপনারা সাবধান থাকবেন যারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায়, যারা বলেন চুপ্পুকে সরালে সাংবিধানিক সংকট হবে, মির্জা ফখরুল আহমদ বলেছেন, ফখরুল ইসলাম বলেছেন। সুতরাং এদের প্রতি আমার নজর রাখতে হবে। তবে এইভাবে দেশ চলবে না। এবং মার্কিন যুক্তরাষ্ট্রেও পরিবর্তন আসছে 20শে জানুয়ারিতে, ডোনাল্ড ট্রাম্প আসবেন, এভাবে চলবে না, ব্ল্যাঙ্ক চেক পাবে না এই সরকার। আইএমএফ আর ওয়ার্ল্ড ব্যাংক দিয়ে দেশ চলে না, চালানো যায় না। সিঙ্গাপুরে লি কুয়ান ইউ প্রমাণ করে দিয়েছেন। তিনি বলেছেন আমরা আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের কথা শুনলে বড় জোর শ্রীলঙ্কার স্টেজে পৌঁছাতাম। এটা আমি নিজে শুনেছি তার এক বক্তৃতায়, সামনাসামনি শুনেছি। সুতরাং আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক ভুলে যান, মার্কিন সাম্রাজ্যবাদকে ভুলে যান, তারা স্বার্থ ছাড়া কোথাও কাজ করে না। পিটার হাসি বলেন আর জো বাইডেনই বলেন আর বারাক হোসেন ওবামাই বলেন, এরা কেউই সৎ ভালো মানুষ নয়। সুতরাং আর ভারত তো বটেই, কিন্তু ভারতের সঙ্গে এখন নতুন ভাবে ব্যাকডোর দিয়ে সম্পর্ক করানো হয়েছে। যেখানে দরকার সেখানে কিন্তু ভারতের সঙ্গে এই কোমর ভাঙা ইউনূস সরকারের প্রচন্ড যোগাযোগ রয়েছে, খাতির রয়েছে, কোঅপারেশন রয়েছে। এমনকি ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণে যেটা নেই সেটাই ভারতীয়রা ঘটিয়ে যায়। যেমন ওয়াকারুজ্জামানের সঙ্গে দরজা বন্ধ করে 1 ঘন্টা কথা বলেছে ক্যান্টনমেন্টের ভেতরে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, যেটা আপনারা জানেন। এই খেলা, এই পাতানো গন্ডগোল আমরা শেষ করে দেব। ভারত আমাদের শত্রু রাষ্ট্র। পরশুদিনই তো ভারত থেকে 24,000 টন চাল আসলো বাংলাদেশে। সুতরাং ইউনূস সরকার যেখানে দরকার ভারতের সঙ্গে তেল দিয়ে সংযোগ রক্ষা করে যাচ্ছে। এক কথা, এটা যে একটা মার্কিন ভারতীয় সরকার, এটা বোঝার এখন সময়। আমিও প্রথমে বিশ্বাস করেছিলাম যে এটা একটা বিপ্লবী সরকার, প্রতিটা আচরণ প্রমাণ করে দিচ্ছে এরা কোনো কারো বিচার করছে না, এরা সংস্কারের নামে কালাতিপাত করছে। একটা নির্বাচন হবে, নির্বাচনের পরে যারা ক্ষমতায় আসবেন তারাও ভারতের পদলেহন করবেন। এ সমস্ত থেকে দেশ বাঁচানোর জন্য major Dalim, major Rashed Chowdhury, major Nur যারা এখনো দেশের বাইরে আছেন তাদের দেশে ফেরা অপরিহার্য, নইলে আমাদের এই বিপ্লব অসম্পূর্ণ রয়ে যাবে। আমি সমন্বয়কদের বলছি, তোমরা এইভাবে শুধু দর্শকের গ্যালারিতে বসে থাকলে চলবে না, তোমাদেরও মাঠে নামতে হবে। আবার বিপ্লব অসম্পূর্ণ হয়েছে, বিপ্লবকে পূর্ণতা দিতে হবে। ইনশাল্লাহ আমরা বিপ্লবকে সফল করব, এই সফলতা দেখে যেতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস। আমি ডালিম ভাইকে বিশ্বাস করি, তিনি বলেছেন ইনশাল্লাহ things will be under control soon.
কবে আসবেন উনি সবসময় মিস্ট্রি রাখেন, কিভাবে ফিরছেন, কোন দেশে আছেন সেটাও আমাকে ভালো করে আমি জানি অবশ্য, এটা কাউকে বলতে মানা করেছেন বলে আমি বলছি না। তিনি আসবেন, আমরা তার আগমনের জন্য অপেক্ষা করছি ইনশাল্লাহ। ইতোমধ্যে বাংলাদেশের ভেতরে সেনাবাহিনী, পুলিশ বাহিনী, আমলা শ্রেণী, ছাত্র সমাজ, বুদ্ধিজীবী এরা সবাই দেশে যেন একটা প্রকৃত বিপ্লব সাধিত হতে পারে সে ধরনের যা কিছু করা দরকার। অলরেডি চাঁদাবাজি শুরু হয়ে গেছে, কিন্তু এভাবে দেশ চলবে না। দেশ বাঁচান, এবং আমি আশা মনে করি মেজর ডালিমের মতো দেশপ্রেমিক নেতৃত্ব আমাদের দরকার। এসব কথা বলে।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সব দলকে নিয়েই সরকার গঠন করতে চায় তারেক রহমান, বিএনপি। এখন তারেক রহমানও বড় বুদ্ধিমান হয়ে গেছে, কারণ সব দলকে না নিয়ে যদি তারা সরকার গঠন করতে যায় তাহলে কিন্তু তারা সরকার হতে পারবে না। এজন্য তারা এটা বুদ্ধিমানই কাজ করছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, দেশকে পুনর্গঠন করতে হলে বিএনপি একা পারবে না, সবাইকে সঙ্গে নিয়ে এজন্য কাজ করতে হবে। তাই আমরা জাতীয় সরকারের কথা বলছি। আন্দোলনরত সেই দলগুলো ছিলাম, একসঙ্গে আমরা আন্দোলন করছি। আমরা চাই সব দলকে নিয়ে এমন একটি সরকার গঠন করতে যাতে মানুষ তাদের মতামত রাখতে এবং সবাই মিলে কাজ করতে পারবে। রোববার ৮ ডিসেম্বর বিকেলে রংপুর রাষ্ট্র সংস্কারের বিএনপি ৩১ দফা সংক্রান্ত এক কর্মশালায় ভার্চুয়ালি অংশ নিয়ে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা জনসম্পৃক্তি বিষয়ক ও কর্মশালার আয়োজন করে বিএনপির প্রশিক্ষণ বিষয় কমিটি। প্রিয় দর্শক শ্রোতা, তো এখানে তারেক রহমানের এই মন্তব্য আপনারা কোন দিক ঘিরে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এবং তারেক রহমান যে সব দলকে নিয়ে আবারও সরকার গঠন করতে চায়, কিন্তু কেন তিনি সব দলকে নিয়ে সরকার গঠন করতে চাচ্ছে, কিন্তু কেন তারা একারা গঠন করতে চাচ্ছে না, এটা কি তাদের বুদ্ধিমানতা নয়? যদি বুদ্ধিমান হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা সবাই বেশি বেশি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে আপনারা এখানে ভালো ভালো নিউজ দেখতে পাবেন। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ লড়াই করবে, রিজভী এমন কথা বলছেন। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সমাবেশের বক্তব্য দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
একই সঙ্গে তিনি বলেন, আপনারা ভারত আমাদের পতাকা আগরতলায় সরকারি হাইকমিশনের গেট ভেঙে সেটাকে টেনে নামিয়ে ছিঁড়েছেন, এটা প্রচণ্ড আঘাত। আমাদের বড় আঘাত দিয়েছে ভারতের সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী। আমরা কি এটা ভুলে যাব? এটা আমরা কোনো দিনই ভুলব না। প্রিয় দর্শক শ্রোতা, এমনটাই বলছেন বিএনপির রিজভী। বুধবার 4 ডিসেম্বর সকালে প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এই মন্তব্য করেন। রিজভী বলেন, ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে রক্ষার জন্য আপনারা ভারত বাংলাদেশের মানুষ এর বিরুদ্ধে, বাংলাদেশের আন্দোলনকারী মানুষের বিরুদ্ধে, শহীদ মুগ্ধের বিরুদ্ধে, শহীদ আবু সাঈদের বিরুদ্ধে প্রচারণা যেটা চালাচ্ছেন, আমাদের শহীদের বিরুদ্ধে সেটা যায়। গণতন্ত্রের জন্য আমাদের মহান আত্মত্যাগ, সেই মহান আত্মত্যাগকে আপনারা ভুলুণ্ঠিত করার চেষ্টা করেছেন, তাতে কোনো লাভ হবে না। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন কার্যালয়ে হামলা ও জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের উদ্যোগ ভারতীয় আগ্রাসনের রুখে দাও শীর্ষক এই বিক্ষোভ সমাবেশ ও পদযাত্রা হয়। বিক্ষোভ সমাবেশ শেষে ফ্রন্টের নেতাকর্মীরা নয়াপল্টন সড়ক পর্যন্ত পদযাত্রা করে। এই পদযাত্রায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিবও অংশ নেন। পূজা উদযাপন ফ্রন্টের সভানেত্রী অপর্ণা রায়ের সভাপতিত্বে সাধারণ সম্পাদক সমীর কুমার বসুর সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশ বিএনপির মীর শরাফত আলী সফু, অমলেন্দু দাস, অপু খান, সাংবাদিক ইউনিয়ন ফ্রন্টে আরও অনেকে ছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে রেকর্ড ঋণ সহায়তা ঘোষণা বিশ্ব ব্যাংকের। বাংলাদেশকে এরা ঋণ দিতে চায় অগণিত ঋণ। আপনি যে কয়েক কোটি কয়েকশো কোটি টাকা নিতে চান, ওয়ার্ল্ড ব্যাংক আপনাকে সেই কয়েকশো কোটি টাকা ঋণ দিবে বাংলাদেশের। কিন্তু কেন এই সহযোগিতা করতে চাইছে ওয়ার্ল্ড ব্যাংক? কি মনে হচ্ছে আপনাদের? তাদের স্বার্থ ছাড়া কি তারা এখানে আসে? প্রিয় দর্শক শ্রোতা,
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কি মনে হচ্ছে? বাংলাদেশকে ঋণ দিতে চাই, দরিদ্র দেশগুলোর জন্য ঋণ সহায়তা ঘোষণা দিয়েছে বিশ্বব্যাংক। প্রতিষ্ঠানটি জানিয়েছে, দরিদ্র দেশগুলোকে $100 বিলিয়ন ঋণ সহায়তা দেওয়া হবে। শুক্রবার 6 ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বিশ্বব্যাংকের এক মুখপাত্র এএফপিকে জানান, দরিদ্র ও বিপদাপন্ন দেশগুলোকে $100 বিলিয়ন অনুদান ও ঋণ সহায়তা দেয়া হবে। ঋণ এবং অনুদানের